একজন ইমানদার যুবক কী কারণে কুকুরে পরিণত হলো? হ্যাঁ প্রিয় বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো একটি ন্যাক্কার যুবকের সম্পর্কে, যে কিনা কুকুরে পরিণত হয়েছিল। সেই যুবক কি এমন পাপ করেছিল যার কারণে সে কুকুরে পরিণত হয়েছিল? আর সেই সাথে রয়েছে ফেরেশতা এবং শয়তানের আজব কিছু কথাবার্তা। হয়রান করে দেওয়ার মতো এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি গ্রামে একটি ব্যক্তি ছিলেন, যিনি গ্রামের অন্যান্য মানুষজনের থেকে দূরে সরে এসে আপন মনে আল্লাহর ইবাদত পালন করতে ব্যস্ত ছিলেন। ছোট থেকেই এভাবে ইবাদত করতে করতে তিনি গ্রাম থেকে দূরে জঙ্গলের পাশে গিয়ে বসবাস করতে শুরু করলেন, যেন কেউ তাকে বিরক্ত না করে। এই জঙ্গলে ছিল অসংখ্য হিংস্র প্রাণী, কিন্তু এই ব্যক্তি এতটাই আল্লাহ ভক্ত ছিলেন যে জঙ্গলের এসব হিংস্র প্রাণীদের হৃদয় পর্যন্ত তার জন্য মায়া মোহাব্বত তৈরি হয়ে গিয়েছিল। কোনো প্রাণী তার ক্ষতি সাধন করতে চায় না। সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকা তার প্রধান উদ্দেশ্য ছিল। প্রয়োজন ব্যতিরেকে কখনোই সে ঘর থেকে বের হতেন না, ইবাদত ছাড়বেন তো দূরের কথা। আল্লাহ তাআলা যৌবনকালে ইবাদত করলে খুব বেশি পছন্দ করেন, ঠিক ততটাই অখুশি হন শয়তান যখন সে একজন মানুষকে আল্লাহর জন্য এভাবে পাগল হতে দেখে। ঠিক তখনই সে নানা চেষ্টা চালায় যেন নামাজি বান্দাগণ পথ ভ্রষ্ট হয়ে যায়। এই ব্যক্তিটি খুব অল্প বয়স থেকে এভাবে আল্লাহমুখী হওয়ার কারণে কখনোই কোনো পাপের কাজে লিপ্ত হয়নি, কোনো ধরনের খারাপ অভ্যেস তার মধ্যে নেই। এতে শয়তান আরও বেশি উত্তেজিত হয়ে যায় এবং সমস্ত শক্তি দিয়ে তার পেছনে লেগে পড়ে, হাজারো চেষ্টা করতে থাকে তাকে পথ ভ্রষ্ট করার জন্য। কিন্তু এত চেষ্টার পরেও সে ব্যক্তি একটু নড়ে যায়নি নিজের জায়গা থেকে। তবে বলে না, শয়তান একবার যদি আপনার দুর্বলতার কথা জানতে পারে তাহলে সে কোনো না কোনো চেষ্টা চালিয়ে যাবে আপনাকে পথ ভ্রষ্ট করার জন্য। শয়তান যখন দেখল সেই লোকটি তার ইবাদত থেকে সরছে না, তখন সে বলল, এই লোককে আল্লাহ এত ভালোবাসেন, কিন্তু আমি তো ঘৃণা করি, একে আজ আমি পথ ভ্রষ্ট করেই ছাড়ব। ভাবনা মতো জঙ্গল থেকে একটা পাখি আনলো শয়তান। পাখিটা দেখতে যেমন সুন্দর, তার কণ্ঠ তার চাইতে বেশি সুন্দর। শয়তান পাখিটিকে ব্যক্তির বাসার সামনে এনে ছেড়ে দিল। এবার ইবাদত করার সময় পাখিটির কণ্ঠ শুনে ব্যক্তিটির মনোযোগ অনেকটাই কমে গেল।
এবার সে যখন পাখিটিকে দেখতে গেল, তার রূপে সে আরও বেশি মুগ্ধ হয়ে গেল। ইবাদত ছেড়ে দিয়ে সে পাখিটির কণ্ঠে একেবারে পাগল পারা হয়ে যেতে লাগলো। যে ব্যক্তি এতগুলো বছর ধরে ঘর থেকে বের হয় না, সে ব্যক্তিটি পাখির মোহে পড়ে ঘর থেকে বের হতে শুরু করে দিয়েছে। এমনকি মনে মনে সে আরও নানা ভাবনায় পড়ে যেতে শুরু করেছে। শুধু তাই নয়, পাখিটির পেছনে পেছনে হাঁটতে শুরু করেছে। পাখিটি পুরো জঙ্গলে জঙ্গলে উঠছে আর সেই ব্যক্তি পাখির পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে। তার এই খেয়ালটুকু পর্যন্ত নেই যে তার নামাজের সময় চলে যাচ্ছে। এভাবে বছরের পর বছর সে পাখিটির মোহে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। তার মাথায় নেই সে কয় রাকাত নামাজ বাদিয়েছে, কতবার সে সেজদাতে গিয়েছে। তার এমন অবস্থা দেখে শয়তান তো অনেক খুশি। এবার শয়তান চিন্তা করলো কিভাবে ব্যক্তিকে অন্য ফেতনাতে ফেলা যায়। যেহেতু এবার পথ ভ্রষ্ট হয়ে গিয়েছে, এখন কাজটা আরও বেশি সহজ হবে। তাই এবার শয়তান সেই সুন্দর পাখির জায়গায় একটি সুন্দরী মেয়ে নিয়ে আসলো। শয়তান তাকে বলল, এই ব্যক্তি আল্লাহর ইবাদতে মগ্ন থাকত, তাকে কিছুটা দূরে সরিয়ে নিচ্ছি। এখন তোমার কাজ হলো তাকে পুরোপুরিভাবে পথ ভ্রষ্ট করা। এরপর মেয়েটি সেই ব্যক্তির বাসার সামনে গিয়ে দেখতে পেল যে একজন লোক ইবাদত করছে। এত সুদর্শন পুরুষ দেখে মেয়েটি দারুণভাবে মোহমিত হলো। তার হৃদয় অন্য একরকম অনুভূতি কাজ করছিল। এরপর মেয়েটি তাকে খুব সুন্দর কণ্ঠে ডাকতে থাকে। তার ডাক শুনে ব্যক্তি ঘর থেকে বেরিয়ে আসে। তারপর মেয়েটি তাকে বলে, আপনার মতো আমি মানুষ কখনোই দেখিনি। আপনি দেখতে যতটা সুদর্শন ঠিক ততটাই সুন্দর আপনার মন। এভাবেই সে খারাপ মেয়ের কথায় সেই ছেলেটি ইমপ্রেস হয়ে গেল এবং তার প্রেমে পড়ে গেল। এতগুলো বছর ধরে যেই ব্যক্তি নিজেকে সমস্ত হারাম কাজ থেকে বিরত রাখল, যে ব্যক্তি নিজের যৌবনকে বিপথে ঢেলে দিল না, সে তার এই একটা মেয়ের ছলনায় পড়ে আল্লাহর রাস্তা থেকে সরে আসলো। এভাবে যেতে লাগলো দিনের পর দিন। ছেলেটি মেয়ের সাথে জেনায় মগ্ন হয়ে গেল, কিন্তু নিজেও বুঝতে পারল না যে সে কত বড় পাপ কাজে লিপ্ত হয়ে গিয়েছে। সে মনে করছে এই মেয়ে তার সব কিছু, সে কখনোই তাকে ছেড়ে যাবে না। সে তো আরও ভাবছে যে সে খুব ভালো একজন আল্লাহওয়ালা বান্দা। এদিকে শয়তান এতগুলো বছর ধরে যা চেয়েছে তাতে সে সফল হয়েছে। একজন ইবাদতকারীকে আল্লাহর পথ থেকে সরিয়ে আনতে সে সক্ষম হয়েছে। সবশেষে শয়তান সফল হওয়ার পর একদিন সে ব্যক্তির বাসার সামনে গিয়ে এমন ইশারায় ওই মেয়েকে ডাকলো। মেয়েটি আসার পর শয়তান তাকে নির্দেশ দিল যে তোমার কাজ শেষ, তুমি এখন এখান থেকে চলে যাও, আর কখনোই ফিরে আসবে না এই জায়গাতে। সেই মেয়ে পাখি হয়ে সেখান থেকে উড়ে গেল। এদিকে ব্যক্তিটি পাগলের মতো মেয়েটিকে খুঁজতে বের হয়ে গেল। কোথায় চলে গেল না বলে কেন চলে গেল, এভাবে ভাবতে ভাবতে সে অবশেষে বুঝতে পারল এতদিন সে যা করেছে, যেখানে আটকে ছিল সেটা পুরোটাই শয়তানের বিছানো জাল ছিল। সে শয়তানের জালে পা দিয়ে আল্লাহর পথ থেকে সরে এসেছে। কত বড় গুনাহ সে করেছে তা সে এখন বুঝতে পারল। এই ব্যাপারটি বুঝতে পেরে এখন সে দারুণ কষ্ট অনুভব করছে। এত বড় অন্যায় সে করল, আল্লাহর সকল নির্দেশ সে অমান্য করে ফেলেছে ইতিমধ্যে। এতগুলো কথা ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। এবার ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখল এক ব্যক্তি তাকে বলছে যে তুমি আল্লাহ তাআলার সকল নির্দেশ অমান্য করেছ, এত বছর তুমি যা যা ইবাদত করেছ সব কিছুই নিজ হাতে নষ্ট করেছ, আর তোমার কান্না করা ইবাদতগুলো আল্লাহর কাছে পৌঁছাবে না, আল্লাহ তা গ্রহণ করবেন না, কারণ তুমি শয়তানের কুমন্ত্রণা গ্রহণ করেছ। এ কথা বলতেই সে কেঁদে উঠল এবং বলে, না না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এতে তাকে বলা হয়, আল্লাহ তোমাকে শাস্তিস্বরূপ কুকুর বানিয়ে দিয়েছেন, এখন তুমি ততদিনই এই চেহারায় থাকবে যতদিন না তুমি একজন সত্যিকারের ইমানদার বান্দার সেবা করছ। সে জিজ্ঞেস করে, এমন ব্যক্তিকে সে কোথায় পাবে, আদৌ পাওয়া কি সম্ভব? অতঃপর তাকে দেখিয়ে দেওয়া হলো সেই ব্যক্তিকে কোথায় পাওয়া যাবে। এরপর ঘুম ভাঙল। সে সত্যি সত্যি নিজেকে কুকুরের রূপে আবিষ্কার করে নিজের এই করুণ অবস্থা দেখে সে হাই হাই করতে থাকে। এরপর নিজ বাসা থেকে বেরিয়ে আসে, সমস্ত ঝোপঝাড় গাছের নিচে সেই ইমানদার ব্যক্তিকে খুঁজতে থাকে, কিন্তু হায়, কোথাও এমন ব্যক্তির দেখা মিলল না। কিন্তু সে হার মানবে না, নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে সেই ব্যক্তিকে খুঁজতে শুরু করে দিল। এক চুমুক পানিও সে পান করে না। পরবর্তীতে আবার ভাবে যে এভাবে তো সে মারা যাবে, কিন্তু সে তো এই অবস্থায় মারা যেতে চায় না, সে আল্লাহর কাছে মানুষ হিসেবে ফিরে যেতে চায়। এ ভাবনা করতে করতে সে রাত দিন হাঁটতে থাকে। দেহের দিক থেকে কুকুর হলেও মনে মনে তো সে একজন মানুষ, তাই মনে হলেও সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে আর কাঁদতে থাকে, একটা মাত্র সুযোগ চাইতে থাকে। এভাবে কেটে যায় অনেকগুলো বছর।
একদিন এভাবে হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় এক বস্তিতে। বস্তির চারিদিকে মানুষের উপর পড়া ভিড়। এরই মাঝে সে শুনতে পায় এক ব্যক্তির কাঁপড়ানোর সুর, কে যেন পানি পানি বলে কাঁপড়াচ্ছে, কিন্তু বস্তির কেউ এগিয়ে যাচ্ছে না। তাই সে নিজে এগিয়ে গেল। সেদিকে গিয়ে দেখল এক ব্যক্তি পানির জন্য কাঁদছে। কেউ যখন এই ব্যক্তিকে সাহায্য করতে আসে না, তখন সে এগিয়ে গিয়ে লোকটিকে কোনো রকম পানি পান করায়। তারপর ভাবতে থাকে, এই ব্যক্তিকে তো কেউ সাহায্য করতে আসলো না, তবে আজকের পর থেকে আমি তার খেয়াল রাখব। আমি তো এমনিতেই কুকুর হয়ে গিয়েছি এবং সেই ইমানদার ব্যক্তিকেও খুঁজে পাচ্ছি না, পাবো কি না তারও কোনো নিশ্চয়তা নেই। আল্লাহ তাআলা আমাকে আর ক্ষমা করবেন না, আমি বরং এই ব্যক্তির সেবা করি। এই মুমূর্ষ ব্যক্তির তো কেউ নেই, কেউ একজন এক গ্লাস পানিও দিল না। এসব ভেবে সে সিদ্ধান্ত নিল, আজকের পর থেকে সে ব্যক্তির সেবা করে জীবন কাটাবে, নিজেকে তার জন্য বিলিয়ে দিবে। এইভাবে সে লোকটি এখন সেবা করতে শুরু করে দিল। যখন লোকটি ক্ষুধার্ত থাকে তখন খাবার খুঁজে এনে দেয়। সে এভাবে সমস্ত সাহায্য করে। তার এসব আচরণে সে ব্যক্তি দারুণ খুশি হয় এবং তাকে ভালোবাসতে শুরু করে দেয়। ধীরে ধীরে সে সেই ব্যক্তির প্রিয় হয়ে ওঠে। একদিন লোকটি তাকে বলে, একটা পশু হয়ে আমার দুঃখ বুঝলে, যেখানে আজকাল মানুষ মানুষের দুঃখ বুঝে না। তোমার জন্য আমি অনেক দোয়া করি যেন যেভাবেই হোক আল্লাহ তোমাকে ভালো রাখে, কিন্তু প্রতিদিন রাতে তুমি কেন এইভাবে কান্না করো? এতে সে উত্তর দিতে পারল না, কারণ সে তো এখন কথা বলতে পারে না। তখন গিয়ে সে লোক বলে, তোমার যাই কষ্ট থাকুক না কেন আল্লাহ তাআলা যেন তা নিরাময় করে দেন। এতে তার চোখে পানি চলে আসে। এভাবেই তার জন্য একজন মানুষ দোয়া করছে। তখন সেও ভাবে, একটা সময় সেও আল্লাহর কাছে এভাবে দোয়া চাইতো, কখনোই যেন কোনো গুনাহ না হয়, আর আমল করত। কিন্তু আজ কিন্তু আজ তার সাথে কি হয়ে গেল? এভাবে ভেবে ভেবে কাঁদতে থাকে সেই কুকুর হয়ে যাওয়া যুবকটি। এদিকে শয়তান দেখতে পায় যে ব্যক্তিকে সে পথ ভ্রষ্ট করে দিয়েছে সে অনুশোচনায় ভুগছে। শয়তান তাকে পুনরায় কুমন্ত্রণা দেওয়ার জন্য পরিকল্পনা করে। এবার সে তার কাছে একজন উকিলের রূপ ধারণ করে আসে। দরজায় টোকা দিয়ে ডেকে বলে তার সাহায্য লাগবে। কুকুর রূপে সেই ব্যক্তি তো তাকে চিনতে পারে না, তাই না বুঝে সে ঘরে থাকা একটি রুটি নিয়ে শয়তানের হাতে দিয়ে দেয়। আর সেই সাথেই সেই কুকুর থেকে মানুষ হয়ে যায় এবং উকিল রূপে শয়তান কুকুর হয়ে যায়। এই ঘটনা দেখে সে অবাক হয়, এমনটা কি করে হলো? সে তো স্বপ্নের মতো কোনো ব্যক্তির সেবা করেননি। এই ভাবনার ফাঁকে তাকে পেছন থেকে একজন ডাক দেয়। সে পেছনে ফিরে দেখে সেই মুমূর্ষ ব্যক্তি সেখানে নেই। ভাবতে থাকে, এই ব্যক্তি তো একটু নড়াচড়া করতে পারে না, তাহলে তিনি কোথায় গেলেন? আর তার জায়গায় নুরানি চেহারার ব্যক্তিটিকে, সেই নুরানি চেহারার ব্যক্তি তাকে ডাক দিয়ে বলে, তোমার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তুমি যে ব্যক্তিকে সেবা করার জন্য খোঁজ করেছিলে, আমি সেই ব্যক্তি। একজন বৃদ্ধ ব্যক্তির চেহারায় তোমার পরীক্ষা নিয়েছিলাম। আমি অতঃপর বুঝতে পারলাম তুমি আসলেই অনুতপ্ত নিজের গুনার জন্য, কেননা তুমি চাইলে সেই স্বপ্নের ব্যক্তির খোঁজ করার জন্য আমাকে এই অবস্থায় ফেলে চলে যেতে পারতে, কিন্তু তুমি যাওনি। নিজের কথা না ভেবে তুমি আমার কথা ভেবেছিলে। এতেই বোঝা যায় তুমি কতটা সৎ। আর যাকে তুমি উকিল রূপে দেখেছ সে শয়তান তোমাকে পুনরায় কুমন্ত্রণায় ফেলতে এসেছিল, কিন্তু তুমি তোমার সততার কারণে তাকে সেই সুযোগ দাওনি। ফলাফল স্বরূপ সে কুকুর আর তুমি তোমার আগের রূপে চলে এসেছ। এতে নিশ্চয় বুঝতে পারছ আল্লাহ তাআলা তার বান্দাকে কতটা ভালোবাসে। শত গুনাহ করলেও তার বান্দা আবার সুযোগ করে দেন আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে এটাই বোঝা যায় যে আমাদের উচিত সব সময় নিজের বিবেক এবং চিন্তাকে জাগ্রত করে চলা। আমাদের এটা অনুভব করা যে কোনটা শয়তানের কুমন্ত্রণা আর কোনটা ইমানের জোর। এটা যদি আপনি অনুভব না করতে পারেন, এটা যদি আপনি আন্দাজ না করতে পারেন, তাহলে এই ইমানদার যুবকের মতো আপনিও পথভ্রষ্ট হয়ে যেতে পারেন। তাই সব সময় আপনার বিবেক এবং মস্তিষ্ককে সজাগ রেখে চলবেন। শয়তান কখনো কখনো ভালো রূপ নিয়ে আসবে আপনাকে ধোকা দেওয়ার জন্য। শয়তান কখনোই আপনাকে বলবে না যে আপনি নামাজ ছেড়ে দিন। শয়তান কখনোই আপনাকে বলবে না যে আপনি রোজা ছেড়ে দিন। শয়তান সরাসরি কখনোই আপনাকে বলবে না যে আপনি সুদে লিপ্ত হয়ে যান। শয়তান আপনাকে আমাকে আস্তে আস্তে ধোকা দিবে। শয়তান সরাসরি কখনোই তার বান্দাকে শিরিক করতে বলে না, কিন্তু কিছু কিছু জিনিসের মাধ্যমে শয়তান মানুষকে শিরকের দিকে নিয়ে যায়। শয়তান মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়, যেটা মানুষ কোনোভাবেই বুঝতে পারে না। তাই আমাদের উচিত হবে সব সময় ওলামায়ে কেরামের সাহায্য নেওয়া এবং ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নিয়ে নিজের জীবনকে পরিচালিত করা। তা না হলে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা পথভ্রষ্ট হয়ে যেতে পারি। শয়তান আমাদেরকে এমনভাবে পথভ্রষ্ট করবে যেমনভাবে পথভ্রষ্ট করলে আমরা কোনো কিছুই টেরই পাবো না, ঠিক এই ইমানদার যুবকটার মতোই হবে। তাই আপনি, আমি, আমরা সবাই আমাদের উচিত শয়তান থেকে নিজেকে বিরত রাখা এবং সবসময় আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে বেঁচে থাকার জন্য দোয়া করা। সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা, হে আল্লাহ, আপনি আমাদেরকে বিতাড়িত শয়তান থেকে হেফাজত করুন, আপনি আমাদেরকে নফসের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, আপনি আমাদেরকে আপনার নেককার বান্দার অন্তর্ভুক্ত করুন। এরকম দোয়া সবসময় করতে থাকা, আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়া করা যে হে আল্লাহ, আপনি সারাটা জীবন আমাকে শয়তানের জাল থেকে বাঁচিয়ে রাখবেন। কেননা কোনো মানুষ যদি শয়তানের ফেলানো জালে আটকা পড়ে যায় তাহলে সেখান থেকে বের হয়ে আসা অনেক মুশকিল হয়ে যায়, আর সেখান থেকে যদি সেই ব্যক্তি বের হতে না পারে তাহলে তার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে আখেরাতের জীবন। তাই আখেরাতের জীবনকে কল্যাণময়ী করতে দুনিয়ার জীবনকে অনেক সুন্দর করতে হবে, দিনের রাস্তায় নিজেকে রাখতে হবে এবং সব সময় নেক আমলের সাথে নিজের জীবনকে সুসজ্জিত করতে হবে। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই ঘটনাটি আমি কোথা থেকে পেলাম। এই ঘটনাটি নেওয়া হয়েছে একটি উর্দু চ্যানেল থেকে, যে চ্যানেল থেকে ট্রান্সলেট করে আপনাদেরকে ঘটনাটি শোনানো হলো। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।